খুলুমকার লামসুগে এশিয়ান টাইমস ককবরক ককতমা ননং আং পিঙ্কিতাও ককতমা শুক্রবই বেবাক হাস্তে খুব ক্রাকসল একুশে জানুয়ারি বরমরে পালাজাকা পূর্ণ রাজ্য সাল পূর্ণ রাজ্য সাল নাহানমুগ সরকারিতে বেসরকারি হাইকে ও সালক বাংমা পানা খাজাকা সরকারি হাইকে মেন পানা খাজাকা সরকারি হাইকে মেন পানা খাজাকা রবীন্দ্র শতবার্ষিকী ভবন খ্লাইমানি পান্ড ফাইমা জাফেকা হাস্তেনি মন্ত্রকরা ডক্টর মানিক সাহা।
উপস্থিত হয়েছে পূর্ণ রাজ্য দিবস উদযাপন উপলক্ষে। এখানে পূর্ণতা আমার মনে হয় সার্বিকভাবে আমাদের মধ্যে ডেভেলপমেন্টই হোক, আর্থসামাজিক উন্নয়ন হোক, সব দিকেই কিন্তু আমাদের পূর্ণতা যদি আসে তবেই পূর্ণ রাজ্যের যে নাইনটিন সেভেন্টি টুতে হয়েছে সেটা কিন্তু আমরা আক্ষরিক অর্থে আমরা সেইভাবে তখন বলবো যে ইয়েস, আমরা ত্রিপুরা রাজ্যের যে পূর্ণ রাজ্য হিসাবে আমরা যে স্বীকৃতি পেয়েছি তার সার্থকতা এসছে। মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী ওনার যে সার্বিক সহায়তার কারণে ত্রিপুরা সামনের দিকে এগিয়ে চলছে। এবং আমরা যখনই দেখি যে ডাবল ইঞ্জিনের সরকার, ডাবল ইঞ্জিনের সরকার বলা হয়, যখনই আমরা কেন্দ্রীয় সরকারের কাছে আমরা হাত বাড়িয়েছি যে কোনো সমস্যা আমাদের যখনই আমরা সমস্যায় অবতীর্ণ হয়েছি, ওনাদের কাছে যখন হাত বাড়িয়েছি সাথে সাথে ওনাদের কাছ থেকে কিন্তু আমরা সাহায্য পেয়েছি। কিছুদিন আগে আপনারা দেখেছেন দু হাজার চব্বিশে একটা ভয়াবহ একটা বন্যার পরিস্থিতি এখানে হয়ে গেছে এবং সেই জায়গায় আপনারা সবাই জানেন উনিশে অগাস্ট আমি দিল্লিতে তখন ছিলাম, সেখান থেকে উনিশ থেকে প্রায় এখানে তিন দিন ধরে চার দিন ধরে এখানে মানে বিরাট ক্ষয়ক্ষতি হয়েছে। আমি এসেই দিল্লির থেকে এসে সাথে সাথে আমি চিফ সেক্রেটারি মহোদয়ের সাথে এবং অন্যান্য আধিকারিকদের সাথে আমি মিটিং করি এবং পরের দিন ভেবেছিলাম যে সমস্ত যেসব জায়গায় বিশেষ করে সাউথে যাব, কিন্তু সকালে তৈরি হয়েছে বললো যে এত বৃষ্টি যে বগাফার মতো জায়গার মধ্যে ছশো মিলিমিটারের উপরে সেখানে বৃষ্টিপাত হয়েছে। ভাবা যায় না এত বৃষ্টিপাত আমরা কোনোদিন ত্রিপুরাতে আমরা দেখিনি। তারপরেও আমরা সাথে সাথে দিল্লিকে যখন জানালাম তখন ওনারা হাত বাড়িয়ে দিয়েছেন। আমি যেটা বললাম যে যখনই কোনো সমস্যা হয় দিল্লির সাথে আমরা যোগাযোগ করলে আমরা কিন্তু সেই সাহায্যটা পাই। আমাদেরকে স্বরাষ্ট্রমন্ত্রীজির সাথে কথা বললাম, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীজির সাথে কথা বলার পর আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সাথে কথা বললেন, বলে সব দিকে আমরা সাহায্য করব। এনডিআরএফ টিম পাঠিয়েছে এখানে, এসডিআরএফ এর টিম শুদ্ধ তিনটে হেলিকপ্টার পাঠিয়েছে। আমরা তখন যেহেতু গাড়ি করে যাওয়া সম্ভব নয়, হেলিকপ্টারে আমি সমস্ত জায়গায় আমি গোমতী ডিস্ট্রিক্ট এবং সাউথ ডিস্ট্রিক্ট, সিপাহীজলা ডিস্ট্রিক্ট সব জায়গায় আমি উপর থেকে দেখলাম। মানে ভাবা যায় না এরকম ডিভেস্টেটেড, মানে যে এখানে ক্ষয়ক্ষতি হয়েছে, ল্যান্ডস্লাইড থেকে শুরু করে রাস্তাঘাট, কৃষি, সমস্ত জায়গায় ফিশারি ডিপার্টমেন্ট বলুন, সমস্ত ডিপার্টমেন্ট, এডুকেশন, সব ডিপার্টমেন্টগুলো কিন্তু একটা বিরাট মানে ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। কিন্তু সেই জায়গায় আমাদের যে দিল্লির থেকে আমাদের যেভাবে সাহায্য করেছে, আমাদের ফুল টিম, চিফ সেক্রেটারি থেকে শুরু করে সমস্ত সেক্রেটারি এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এসডিএম সব মিলে যেভাবে আমাদের আমাদের সাধারণ মানুষ হাত বাড়িয়ে দিয়েছে, সেটা বলার অপেক্ষা রাখে না। যখন এরকম একটা অবস্থা, আমার মনে আছে তখন মুখ্যমন্ত্রীর যে আমার যে ফান্ড আছে ত্রাণ তহবিল, ছোট ছোট বাচ্চা তারা পর্যন্ত তাদের যে মানে জমানত সেটা নিয়ে এসে তারা আমাদের কাছে এসে দেওয়ার, এগুলো ফটোগুলো আপনারা সবাই দেখেছেন। এ হচ্ছে ত্রিপুরা, বোঝা যায় যখন সমস্যা হয় সবাই আমরা একসাথে আমরা থাকতে পারি, সেই দৃশ্য আমরা সবাই দেখেছি। এবং আলটিমেটলি দেখুন আমরা এই জায়গা থেকে কিন্তু আজকে আমরা অনেকটা ওভারকাম করতে পেরেছি। আমার মনে আছে যখন আমাদের ছাত্রছাত্রী
Bike nawi kefekmani phalna thangi melago thanani police ni yago romjaka khoroksa kefekmani phalnai o kefekmani phalnaini mung Jahangir Hussain nok Sonamura Rangamati o bini thani ek hajar yaba tablet দশ গ্রাম ব্রাউন সুগার tei cash এগারো হাজার রাংনি logi kaisa mobile phone mankha rohorma tuma khlaimani bike ni romkha kefekmani phalnairokni phasing Melaghar thanani police kaisa N D P S mamla yago nakha.
মূলত আজকে রাত্র অনুমান এগারোটা নাগাদ আমাদের কাছে একটা গোপন খবরের ভিত্তিতে একটা ইনফরমেশন আসে যে T R zero seven C four seven nine three লাল রঙের একটি টিভিএস অ্যাপাচি বাইক, যার ভিতরে প্রচুর পরিমাণ এনডিপিএস আইটেম থাকতে পারে। তো অ্যাকর্ডিংলি আমরা থানার সামনে একটি এম্বুশ পাতি। ওই
স্যার, বাইকটা কোন জায়গার থেকে আইতে রয়েছিল?
ওই বাইকটি সোনামুড়া থেকে আসছিল, আমাদের কাছে ইনফরমেশন ছিল।
আচ্ছা আচ্ছা।
তো ওই মোতাবেক আমরা থানার সামনে নাকাতে আমরা এম্বুশ পাতি এবং ওই বাইকটিকে আমরা ডিটেন করতে পারি। বাইক চালককে আমরা ডিটেন করার পর ওর থেকে জানতে পারি ওর নাম জাহাঙ্গীর হোসেন, বাড়ি রাঙ্গামাটিয়া, আন্ডার সোনামুড়া পিএস। তো অ্যাকর্ডিংলি আমরা আগে থেকেই ডিসিএম স্যারকে আমরা আগে থেকেই মেসেজ করে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা।
তো অ্যাকর্ডিংলি ডিসিএম স্যারও উপস্থিত ছিলেন। ডিসিএম স্যারের সামনে এবং আরেকজন গভর্নমেন্ট উইটনেসের সামনে আমরা ওই বাইকটি এবং তার তাকে তল্লাশি করে উম, সর্বমোট এক হাজার ইয়াবা ট্যাবলেট এবং দশ গ্রাম ব্রাউন সুগার আর কিছু ক্যাশ টাকা প্রায় এগারো হাজার টাকা এবং একটি মোবাইল তার কাছ থেকে উদ্ধার করি, যার বাজারগত মূল্য হবে দু লক্ষ টাকা। এ- এরপর আমরা অল অপারেশন প্রসেস কমপ্লিট করার পর আমরা একটা এনডিপিএস মামলা গ্রহণ করি।
স্যার, মানে হঠাৎ সোনামুড়া থেকে বাইক মেলাঘর দিকে আসছে। আমরা অধিকাংশ দেখি যে বেশিরভাগই এই সমস্ত দ্রব্য মূল্যবান নেশা সামগ্রীগুলি বেশিরভাগই সোনামুড়ি দেওয়া হয়। মানে এটা মানে ঠিকই এখানকার মেলাঘর বা কোনো জায়গা কি বিক্রি করার উদ্দেশ্যে আনছিল, মানে এই বিষয়ে কোনো ইনফরমেশন আছে স্যার?
হ্যাঁ, এদিকেই মানে এটা মেলাঘর দিয়ে যাবে, হয়তো উদয়পুর অথবা অন্য কোনো জায়গাতে এটা নিয়ে যাবে ক্যারি করে।
ঠিক আছে।
Tangsalo Agartala sports rungnoko joniko upojati sunajak sakasha thika remdoko পরিমাণ সুনাজক সাকাশা থিমায় ননাwi sports rungnokni mapasoni loge ছাত্র সংগঠনরকনি বিসিঙ্গ আমজিমা পিছনে ক্লাইকা হাস্তে টিএসও আদং হোস্টেল সুপারি লগে কসাকা ও কাহাম সুনাজক সাকাইসা থিনানি মুংসা রিজন করি তে বড় হোস্টেলের সিসিটিভি ফুটেজ চেক খ্লাই বারাজ তংমানি বরকনো police কাস্টাডিও তালাগৈ থাঙै সুমুং সুনানি সানমুং তিসাকা।
আমরা টিএসএফ থেকে আমরা এই আগরতলায় স্পোর্টস হোস্টেলে আমরা আসি। আমরা জানি গতকালকে আমাদের একটা আমাদের বোন আলিশা দেববর্মা, যিনি আমরা ওর মৃত্যুর খবর আমরা পাই। ঘটনা হচ্ছে এই স্পোর্ট হোস্টেলে ছাত্ররা কেন আসে? ওরা ওদের একটা ড্রিম থাকে, একটা এইম থাকে যে লাইফে একটা স্পোর্ট দিক দিয়ে গিয়ে ওরা ওদের উন্নতি করা বা দেশের জন্য খেলাধুলা করা, ওদের একটা ইচ্ছা থাকে, স্বপ্ন থাকে। তো স্বপ্ন পূরণ করানোর জন্য ওরা এই হোস্টেলে থেকে মা বাবা থেকে দূরে এসে থাকে, ওরা পড়াশোনা করে চলছে। কিন্তু গতকালকে যে ঘটনাটা এই হোস্টেলে ঘটে গিয়েছে, এটা অনেক দুঃখজনক ঘটনা। কারণ একজন ক্লাস সিক্সের পড়ুয়া ছাত্রী এইভাবে সুসাইড করাটা উচিত না। আর ওনা আমরা আজকে ফ্যামিলির সাথে কথা বলি, ফ্যামিলির সাথে কথা বলে আমরা যা বুঝতে পাই যে ছাত্রী একদম ভালো ছাত্রী, কোনো সুসাইডের কোনো লক্ষণ সেখানে নেই। তো আজকে আমরা হোস্টেল সুপারের সাথেও কথা বলি, সুপার আমাদেরকে বলেছে যে উনি কালকে স্কুলে যায়নি, তো স্কুলে অ্যাটেন্ডেন্স সেখানে উনি চেক করেছে নেই। তো আমরা বলেছি যেহেতু এখানে সিসিটিভি ক্যামেরা আছে, সিসিটিভি ক্যামেরার অনুসারে যাতে পুলিশরা ফুললি কাস্টডিতে নিয়ে এসে এরা সিজ করে ওরা একটা ইনভেস্টিগেট করুক এবং ছাত্রীর ফ্যামিলিরা যারা একটি জাস্টিস পাক, আমরা সেটাই আমরা আজকে দাবি জানাই।
দেখা গেছে hostel com
Assembly of Journalist ni sakthoba Agartala Press Club kokthum panda khlaijaka phaimajafeka Sani Debrai tangphang bonokari phaimajafeka kubun member Sani Debrai saka o haste kokthona kokthona ni kormi jotono platform wngkha Assembly of Journalist tei o jaga o juda juda sanmungni simi chengwi kokthonokni naimwthangni nawi kok saka.
যে এই রাজ্যে সাংবাদিক, সংবাদকর্মী, সম্পাদক, মালিক সবার প্ল্যাটফর্ম হচ্ছে অ্যাসেম্বলি অফ জার্নালিস্ট। একটা বিশেষ ঐতিহাসিক মুহূর্তে বারবার অ্যাসেম্বলি অফ জার্নালিস্ট আত্মপ্রকাশ করেছে। বিভিন্ন দাবি দাওয়া থেকে শুরু করে সাংবাদিকদের নিরাপত্তা, সংবাদ মাধ্যমের নিরাপত্তা, এই সমস্ত কিছু নিয়ে অ্যাসেম্বলি অফ জার্নালিস্ট এই রাজ্যে যে বারবার সরব হয়েছে, এই ব্যাপারে এই রাজ্যের মানুষ, এই রাজ্যের সংবাদ মাধ্যম, সংবাদকর্মীরা অবহিত আছে। এই সমস্ত বিষয়কে সামনে রেখেই আমরা একটা মত বিনিময় সভা, আলোচনা সভা করতে চাইছি। এর মধ্যেই যে আমরা যারা সংবাদ মাধ্যমের সঙ্গে, বিভিন্ন সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত, ইলেকট্রনিক media থেকে, পোর্টাল থেকে, সংবাদ প্রিন্ট media থেকে, সমস্ত ধরনের সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত, আমাদের ভূমিকা কি হওয়া উচিত এই সময়ে দাঁড়িয়ে। আমরা বিভিন্ন প্রতিকূল অবস্থার মধ্যে দিয়ে আজকের এই জায়গায় এসে পৌঁছেছি। আপনারা জানেন যে আজকে আমরা যে অবস্থানে রয়েছে, ত্রিপুরা বা ভারতবর্ষ যে অবস্থার মধ্যে রয়েছে, বিশেষ করে ত্রিপুরার কথা বলতে গেলে আমরা বলতে পারি যে আমরা একটা একটা কমফোর্টেবল মডারেট পরিবেশের মধ্যেই আমরা এখন আছি। যে আমাদের বহুদিন ধরেই আমরা একটা জিনিস লক্ষ্য করছি, সংবাদ মাধ্যম সম্পর্কে আগে যে একটা অবজ্ঞার ভাব ছিল, একটা দমন পীড়নের চেষ্টা ছিল, সেগুলি ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি না। এই কারণে আমরা সরকারকে অবশ্যই ধন্যবাদ দেব। সেই ক্ষেত্রে আমাদের ভূমিকাগুলি কি হওয়া উচিত এই মুহূর্তে সংবাদ মাধ্যম এবং সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত বিভিন্ন পেশার যারা আমরা আছি, আমাদের ভূমিকা কি হওয়া উচিত? কারণ we are committed to our society. সংবাদ মাধ্যম বলতে একটা পার্টিকুলার কাগজ বা particular electronic media বা পার্টিকুলার একটা পোর্টাল নয়। আমরা এখান থেকে দাঁড়িয়ে আমরা আমাদের বন্ধুদের, যারা আমাদের সহযোদ্ধা, যাদেরকে নিয়ে আমরা নিরন্তর লড়াই করেছি বিভিন্ন সময়, তাদেরকে নিয়ে আমরা বসতে চাইছি, কথাবার্তা বলতে চাইছি, মত বিনিময় করতে চাইছি এবং আপনাদের মাধ্যমে সারা ত্রিপুরা রাজ্যে আমরা এই কথাটা বলতে চাইছি যে আমাদের আগামী দিনের যে ভূমিকা সেটা কি হবে। আমরা এই অবস্থার সঙ্গে আমাদেরও তো কিছু দায়িত্ববোধ আছে এবং আমাদের দায়িত্ববোধই বোধহয় সবচেয়ে বেশি, কারণ মানুষ সংবাদ মাধ্যম থেকেই অনেক কিছু প্রত্যাশা করে। এই যে বিশাল অংশের জনগণ, তাদের একটা বিশাল অংশ যেমন প্রিন্ট মিডিয়ার অনুসারী, তেমনি আরেকটা বিশাল অংশ social media, portal এবং ইলেকট্রনিক মিডিয়ার অনুসারী। তো ফলে আমাদের ভূমিকাগুলি যদি সঠিক হয়, আমরা যদি সঠিক সংবাদটা মানুষের কাছে পৌঁছে দিতে পারি, তাহলে আমরা সেটাকে আরো বেশি সম্পূর্ণ করতে পারবো, একটা গোল গোল বৃত্তের জায়গায় আমরা নিয়ে যেতে পারবো। এই সমস্ত কিছু কি হওয়া উচিত, কিভাবে আমাদের ভূমিকা কি পালন করা, আমরা কি ভূমিকা পালন করব, এই সমস্ত কিছু বিষয় নিয়ে আমরা আঠাশে ফেব্রুয়ারি বিকেল চারটায়, সরি সরি আঠাশে জানুয়ারি বিকেল চারটায় press ক্লাবে আমরা একটা আলোচনা সভা বলুন বা মত বিনিময় বলুন, আমরা সংবাদ মাধ্যম, সংবাদ কর্মী এবং সংবাদের সঙ্গে যুক্ত বিভিন্ন পেশার যারা আছেন তাদের সবাইকে আহ্বান করছি, আমরা আপনারা সেখানে আসবেন, আমরা সেখানে থাকবো, আমরা পরস্পরের সঙ্গে মত বিনিময় করে আগামী দিনের আমাদের যে প্ল্যাটফর্ম, আমরা যে কাজগুলি করতে চাই, আমাদের ভূমিকা, আমাদের নীতিবোধ, আমাদের কার্যপ্রণালী, সব কিছুকে আমরা একটা শেপে নিয়ে যেতে চাইছি। আমরা একটা কার্যপ্রণালী অন্তর্ভুক্ত করতে চাইছি। আমাদের দুঃখ বেদনা, আমাদের যে বহিঃপ্রকাশ, আমাদের বিভিন্ন অ্যাটিটিউড, সবগুলিকে একটা জায়গায় আনতে চাইছি। এর জন্য আমরা সংবাদকর্মী, সংবাদ সাংবাদিক, সংবাদপত্রের সম্পাদক, মালিক সবার সহযোগিতা চাই। আমরা চাই সবাই মিলে আলোচনার মাধ্যমে আমাদের আগামী দিনের এথিক্সগুলি গড়ে উঠুক। এই মর্মে আমরা আগামী আঠাশে জানুয়ারি বিকেল চারটায় press ক্লাবে, এই press ক্লাবে আমরা বসতে চাই সবাইকে নিয়ে। আমরা আমাদের অ্যাসেম্বলি অফ জার্নালিস্টের তরফ থেকে অনুরোধ করব সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত সমস্ত পেশার আমাদের সহযোদ্ধাদের যে আপনারা আসুন, আমরা কথা বলি, আমরা আগামী দিনের আমাদের নীতি নিরূপণ করি, যা থেকে আমরা আগামী দিনের পথ চলা শুরু হবে। ধন্যবাদ সবাইকে।
মূল বিষয়টি কি থাকছে?
বিষয়টি থাকছে এটাই, যেটা আমি বলেছি যে আমরা আলোচনা করতে চাই এই অবস্থায় দাঁড়িয়ে সংবাদ মাধ্যমের যে ভূমিকা, এই অবস্থায় দাঁড়িয়ে সংবাদ মাধ্যমের যে ভূমিকা তা কি হওয়া উচিত, সেটা আমরা পারস্পরিকভাবে কোথাও চাপিয়ে দেওয়ার কোনো প্রশ্ন নেই। আমি একরকম ভাবলাম, আপনি আরেক রকম ভাবলেন, তিনি আরেক রকম ভাবলেন, ওরকম না করে আমরা সবাই মিলে আলোচনা করে আমরা প্র্যাকটিক্যাল ফিল্ডে যারা আমরা যাই, সংবাদকর্মী যারা প্র্যাকটিক্যাল ফিল্ডে যাই বা সাংবাদিক যারা প্র্যাকটিক্যাল ফিল্ডে থাকে বা যে সমস্ত মানুষেরা আমাদের ব্যাক স্টেজে কাজ করে, আমাদের জিটিভি অপারেটর থেকে শুরু করে আমাদের যিনি চা করে দেন তিনিও আমাদের সংবাদের সঙ্গে ভেরি মাচ যুক্ত। আমরা এই সবাইকে একসঙ্গে করে কিন্তু অ্যাসেম্বলি অফ জার্নালিস্ট। তো এই যে সমস্যাগুলি আমাদের আছে, প্র্যাকটিক্যালি যদি আমরা মত বিনিময় না করি, আমরা দেখতে পাচ্ছি ইদানিং বহু ক্ষেত্রে আমাদের কোনো না কোনো ক্ষেত্রে আমাদের কন্ট্রাডিকশন এসে যাচ্ছে, কিছু কিছু পরস্পর বিরোধী ভূমিকা আমরা অনেকের মধ্যেই দেখতে পাচ্ছি, যেমনি করে সম্পাদকের মধ্যে আছে, তেমনি করে সংবাদকর্মীর মধ্যে আছে, তেমনি করে সাংবাদিকদের মধ্যে আছে। এই জায়গাটা খুব বেশি দিন অবধি কন্টিনিউ করলে কনফিউশন আরো বাড়বে, এটা বলে আমরা বিশ্বাস করি। সেই কনফিউশনগুলি বাদ দিয়ে কোনো রকম দলাদলি রাজনীতি কোনো কিছু নয়, আমাদের প্রধান এবং একমাত্র পরিচয় যে আমরা সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত কর্মী। আমরা প্রতিনিয়ত এই রাজ্যে আহত হয়েছে, নিহত হয়েছে, রক্তাক্ত হয়েছে, ফলে আমাদের যে সমস্যাগুলি সেটা আমাদেরই বুঝে নিতে হবে এবং সেটা যদি আমরা পরিষ্কারভাবে পরস্পরের সঙ্গে মত বিনিময়ের মাধ্যমে না গিয়ে এককভাবে আমরা তৈরি করি, আমরা মনে করি সেই থেকেই সমস্যাগুলি তৈরি হয়। আমরা মত বিনিময়ের মাধ্যমে একটা জায়গায় পৌঁছতে চাইছি এবং এই ব্যাপারে সবার সহযোগিতা কামনা করছি।
সাংবাদিকদের পেশাগত নিরাপত্তা সুরক্ষা।
Tini koktwma aswk jora naitongdi Asian Times khulumkha.